নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। কদিন ধরেই ভাবছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে অনেক কমেন্টস আসছিল, অনেকেই জানতে চাইছিলেন যে পামিস্ট্রির ওপর কী কী বই আমার আছে সংগ্রহে। তো সেই জন্য আমি দেখাচ্ছি যে আমার পামিস্ট্রির ওপর কী কী বই আছে। প্রথমেই বলে নিই, আমি কিন্তু কোনো পামিস্ট নই, আমি জাস্ট বই পড়তে ভালোবাসি, বই কালেকশান করতে ভালোবাসি। তো সেই জন্যই আমার এই লাইব্রেরির সূত্রপাত ঘটেছিল আজ থেকে প্রায় 10 বছর আগে। তো তারপর থেকে আমি ক্রমাগত বই সংগ্রহ করে চলেছি। তো ভবিষ্যতে আরও বই সংগ্রহ করার ইচ্ছে আছে। বই পড়তে ভালোবাসি এবং বই নিয়ে আলোচনা করতে ভালোবাসি, সেই জন্যই আমার চ্যানেলের সূত্রপাত। এছাড়া আমি সাহিত্য শিল্পকলার সাথে যুক্ত, তো সেই জন্য আমাকে এই সমস্ত নিয়েই আমি কাজ করে থাকি। তো আজ যাই হোক, আজ আমি যে বইগুলি দেখাবো, এই 5-6টি বই আছে আমার পামিস্টের ওপর। যে বইটি প্রথমেই দেখাবো সেটি হলো কোষ্ঠী দেখা ও লেখা শিখুন। তারপরে যে বইটি আছে সেটি হচ্ছে কিরো অমনিবাস। তারপরে যে বইটি আছে সেটি হচ্ছে জ্যোতিষশাস্ত্র এবং ও হোমিওপ্যাথি। এছাড়া যে বইটি আছে সেটি হচ্ছে প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন, হস্তরেখা সমগ্র। আর যে বইটি আছে মেডিকেল অ্যাস্ট্রোলজি, ও আরেকটি বই আছে এটি বাস্তুশাস্ত্রের ওপর। তো মোটামুটি বলতে পারেন এই 5-6টি বই আছে আমার এই বিষয়। তো জ্যোতিষশাস্ত্রের ওপরও বলতে পারেন এই কটি বই আছে। তো এই কটি বই আজকে আমি জাস্ট আপনাদের দেখালাম। এটি একটি বুক ট্যুর ভিডিও বলতে পারেন। বইগুলোর সম্বন্ধে আমি ডিটেলস সেইভাবে আলোচনা করছি না। বইগুলো নিয়ে যদি আপনাদের আলাদা করে ভিডিও চান বা আলাদা করে ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন প্রত্যেকটি বই সম্পর্কে, তাহলে আমি নিশ্চয়ই ভিডিও করে দেখাবো। আমাকে অবশ্যই কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগছে বা আমার এই কাজ কেমন লাগছে আপনাদের, সেটি জানান। এই দুটি বইয়ের অবশ্যই একটা কথা বলে রাখি, এই বইটি ও এই যে বইটি আছে এই বইটি, এই দুটি বইয়ের আমি ভিডিও আগেই করে রেখেছি। যদি দেখতে চান আগে আমার প্রিভিয়াস ভিডিও দেখতে পারেন, তাতে আমি করে রেখেছি ভিডিও। তো আমি ভাবছি নেক্সট যে বইটি নিয়ে কথা বলবো, আলোচনা করব আলাদা করে, সেটি হচ্ছে কিরো অবনিবাস, এই বইটি নিয়ে। তো আমাকে একটু জানান ভিডিওটি কেমন লাগলো। আরও অনেক বই আছে, বিভিন্ন বই নিয়ে আলোচনা করতে, সাহিত্য, শিল্পকলা, ইতিহাস, ভারতের বিভিন্ন এই সমস্ত মূল্যবান বিষয়গুলো নিয়ে আলোচনা করতেই আমার এই চ্যানেলের সূত্রপাত হয়েছিল। এখানে যে বইগুলো আছে সেটি হচ্ছে রবীন্দ্রনাথ রচনাবলী আছে, এদিকে যে বইটি আছে সেটি হচ্ছে স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা সমগ্র। এই সমস্ত বই নিয়েই আমার কাজ কারবার। তো সবাই ভালো থাকবেন। এছাড়া যদি কেউ পার্সোনালি আমার কাছে আঁকা শিখতে চান, আমি বড়দের ক্লাস করিয়ে থাকি, আঁকা শিখতে চান, এবং এছাড়া যদি বেঙ্গলি মিডিয়াম নার্সারি থেকে ক্লাস 10 অবধি আপনারা আমার কাছে পড়তে চান, তো আমি পড়াই, পড়িয়েও থাকি, ক্লাস করিয়ে থাকি। তো আমার পার্সোনাল আমি বাড়িতেই ক্লাস করাই, আমার আলাদা পার্সোনাল জায়গাতে বসিয়ে ক্লাস করাই। এবং এছাড়া যদি আপনারা মনে করেন যে আমার সাথে কোনো অ্যাক্টিভিটির সাথে যুক্ত হবেন। আমি বিভিন্ন প্রোগ্রামও অর্গানাইজ করিয়ে থাকি আর্ট অ্যান্ড কালচারের ওপর। তো সেই সমস্ত বিষয়তেও আপনি যদি অংশগ্রহণ করতে চান আমার সাথে, তাহলে আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করুন, আমার কন্ট্যাক্ট ডিটেলস দেয়াই থাকে। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আর বড় করছি না, এই বইগুলো নিয়ে আলাদা করে আমি ভিডিও অবশ্যই করে দেবো। আর জাস্ট একটি বুক ট্যুর ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।